আপনি আমাকে অনেক ফলো করেন বুঝতে পারছি দিলরুবাকে খুঁজে পাইনি কিন্তু একটা ভিডিও ছেড়েছিলাম আমার একজন ডক্টর তার নামও দিলরুবা সো হয়ে যায় যেমন আপনি অনেক সাকসেস হয়ে গেছেন তো আপনি তো কারো না কারো হাত দিয়ে উঠেছেন কোনো না কোনো গুরুত্ব আপনার ছিল সো আপনি যখন তার থেকে ভালো করবেন তার থেকে বেটার করবেন তখন কিন্তু আপনি তাকে ভুলে যাবেন তো এই যে ভুলে যাওয়ার পরে আপনার সেই টিচারটা আপনার টিচারকে কিন্তু আপনি একবারও বললেন না যে আমি কিন্তু আজকে এই পর্যন্ত আসতে পেরেছি শুধুমাত্র তোমার জন্য আলহামদুলিল্লাহ আমি সব সময় সব সময় আমি অনেক লাকি মানে আমার বাবা আমাকে বলে যে আমি খুব লক্ষ্মী সো আমার কাছে এটাই মনে হয় যে যেখানে আমি হাত দিই না কেন সেই জিনিসটাই সাকসেস হবেই আলহামদুলিল্লাহ এটা আমি নিজে অহংকার করে বলছি না এটা আমি আমার আল্লাহর ওপরে কৃতজ্ঞতা প্রকাশ করে বলছি এইটা দিয়ে শেখার আছে যে আমরা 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 যখন অনেক সাকসেস তো উনি হয়তো বা কিছু বললো না মনে মনে কিন্তু তার যে সুপ্ত কান্না কষ্ট অনুভূতি আপনার ওপরে যেই ভালোবাসাটা ছিল সেটা কিন্তু আর থাকলো না তো এই যে এই ব্যাপারগুলো এই বইয়ের মধ্যে আছে যে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে আমি সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠে যাচ্ছে কেউ কাউকে সরি বলতে পারছে না কেন জানেন কারণ আমাদের মধ্যে ইগো ওই ইগো প্রবলেমটা আমি বলবো আগে সরি নাকি তুমি বলবো আগে সরি তোমাকে বলতে হবে আমি বলবো না কিন্তু না আমি যদি আগে সরি বলি প্রবলেমটা তো সলভ হয়ে যাচ্ছে বাড়তেছে না তো মাত্র হ্যাঁ একটাই এটা হয় যদি একটাই একটাই আমরা ফান করে জাস্ট বলেছিলাম যে দিলরুবাকে কি আমরা এত তাড়াতাড়ি খুঁজে পেয়েছি না কিন্তু আসলেই পাওয়া যায়নি আসলে দিল রুবাকে আদৌ পাওয়া যাবে চানি দিল্লুবাকে খুঁজে পেতে পাওয়া যাবে ইনশাল্লাহ ওরকম যাতে কিছু হয় আমি এখন কিছু অ্যানাউন্স করবো না অ্যানাউন্স করলে তো আপনাদেরকে আমি গ্র্যান্ডলি অ্যানাউন্স করি আমার প্রত্যেকটা প্রোগ্রামে তো আপনারা গিয়েছেন সবাই এখানে যারা আমার ভাইরা আছেন সো আমি সবাইকে ইনভাইট করে দিলরুভাকে খুঁজে পেলাম কিনা রুহিকে খুঁজে পেলাম কিনা বলবো এটা নিয়ে ফিল্ম বানাবো কাকে চান এটা তো বসতে হবে ধরেন আমার অনেক জায়গা থেকে কল আসছে আমার সাথে অনেক মিটিং হয়েছে এর মধ্যে অনেক বসছি আমরা কিন্তু আমরা ডিসাইড করতে পারছি না কারণ এটা হচ্ছে একজন নারী কেন্দ্রিক একটা সিনেমা হবে কারণ আমার পুরো বইটাতে নারী কেন্দ্রিক চরিত্র এখানে কিন্তু আপনারা কোনো হিরো এক্সপেক্ট করবেন না একজন নায়িকাকেই এক্সপেক্ট করতে হবে সুন্দর মতো করে সুপারস্টার হিসেবে সো কে হবে সেই সুপারস্টার কে হবে দিল রুবা সুপারস্টার সেটা আসলে দেখতে হইলে একটু তো ওয়েট করতেই হয় বইটা পাওয়া যাবে হচ্ছে চাঙ্গন প্রকাশনী নয় নম্বর স্টল শরদ্দ উদ্যানের এখানে তাছাড়া রকমেরিতে আপনার অনলাইনে অবশ্যই অবশ্যই অর্ডার করতে পারবেন এবং স্টুডিও বাই নিউজ যারা আপনারা এখানে গিয়েছেন সবাই বনানিতে আমার বইটা ওইখানেও পাওয়া যাবে যারা যারা আমার ওইখানে ক্লায়েন্ট আছে তারা তারা কিন্তু ওইখান থেকে বইটা কালেক্ট করতে পারে শেষ হ্যাঁ রকমারিতেও আপনি পাবেন